চিকেন ফ্রাই আছে, মাছ ফ্রাই আছে।
দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই জায়গাটি চিনতে পেরেছেন। এটি হচ্ছে চট্টগ্রামের টাইগার পাস এলাকা। আজ আমাদের যাত্রা শুরু হলো চট্টগ্রামের টাইগার পাস এলাকা থেকে। আজ আমাদের গন্তব্য হলো চট্টগ্রামের সবচেয়ে বড় বিচ পতেঙ্গা সমুদ্র সৈকতে। এই চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনি অনেক কিছু দেখতে পাবেন। এইখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন বড় বড় জাহাজগুলো দাঁড়িয়ে আছে সাগরের মাঝখানে। আজ আমরা চট্টগ্রামের সি বিচ অর্থাৎ পতেঙ্গা সমুদ্র সৈকত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এই পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি Nurul islam. চট্টগ্রামের সি বিচে আপনি গাড়ি থেকে নামলেই এই রোডের এই সৌন্দর্যগুলো আপনার চোখে পড়বে। একদিকে চলে গেছে টানেল, অন্যদিকে চট্টগ্রাম লিং রোড, যা এই জায়গার সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে।
অবশেষে আমরা চলে আসলাম চট্টগ্রাম সি বিচে। সি বিচে আপনারা অনেকেই শুনেছেন, দেখি এখানে কি কি দেখা যায় আজকে।
গাড়িতে অনেকক্ষণ বসে থাকার কারণে গাড়ি থেকে নামার পরে দেখলাম যে মাথা ঘুরছে। এই চাচা থেকে পেয়ারা মাখা খাওয়ার পরে দেখলাম যে অনেকটাই ভালো লাগতেছে। আমি রাস্তার উপরে দাঁড়িয়ে পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্য এক ঝলক দেখতে পেলাম। এরপরেও পতেঙ্গা সমুদ্র সৈকতের সামনের রাস্তাগুলো আর একটু ভালোভাবে দেখে নিতে লাগলাম, কারণ রাস্তাগুলো খুবই সুন্দর করে বানানো হয়েছে এখানে। দেখেন দর্শক, আপনারা শুধু এই দৃশ্যগুলো দেখেন, কত সুন্দরভাবে সাজানো হয়েছে রাস্তাটি।
আমরা অনেকক্ষণ পরে চট্টগ্রাম সি বিচে চলে আসলাম। এই যে সে অনেক দূর থেকে গাড়ি জার্নি করে আসার পরে সাগরের পার আসলাম।
অবশেষে আমরা রাস্তা থেকে নেমে এই দোকানগুলোর মধ্য দিয়ে পতেঙ্গা সমুদ্র সৈকতের দিকে এগিয়ে যেতে থাকলাম। এই দোকানগুলোর মধ্যে থেকে বের হয়ে আমরা দেখতে পেলাম চট্টগ্রামের সে বিশাল সমুদ্র সৈকত। এটিকে বলা হয় চট্টগ্রাম Patenga Sea Beach. বঙ্গোপসাগরের বুকে ভাসমান অনেকগুলো জাহাজ দাঁড়িয়ে আছে। এই দৃশ্যগুলো দেখতে অনেক অনেক ভালো লাগলো আমাদের। আমরা যেহেতু একটু তাড়াতাড়ি এসেছি তাই এখানে দর্শনার্থী কিছুটা কম, কিন্তু বিকেল হওয়ার সাথে সাথে এখানে দর্শনার্থীর সংখ্যা অনেক বেড়ে যাবে। সাগরের দিকে তাকাতেই দেখলাম বঙ্গোপসাগরের বিশাল বিশাল বড় বড় ঢেউ আছড়ে পড়েছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। বঙ্গোপসাগরের এই বিশাল বিশাল বড় বড় ঢেউগুলো আছড়ে পড়ার দৃশ্যটি অনেকজন উপভোগ করেছেন নিজ মনে। তারা হয়তো অনেকেই বলেছেন আমাদের মনের মধ্যেও অনেক বড় বড় ঢেউ আছে, কিন্তু এগুলো দেখা যাচ্ছে না, তাই তারা সাগরের ঢেউগুলো দেখিয়ে এখান থেকে শান্তি খুঁজে নিচ্ছেন।
যে দেখেন আমাদের পিছনে বঙ্গোপসাগর, আমরা আছি চট্টগ্রাম সি বিচে। সাগরের ঢেউ অনেক উত্তাল।
কর্ণফুলী নদী ও সাগরের মোহনায় অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকতে সূর্যাস্ত কিংবা সূর্যোদয়ের দৃশ্য খুবই মনোরম। সূর্যাস্ত ও সূর্যোদয়ের দৃশ্য দেখার জন্য এখানে অনেক দর্শনার্থী ভিড় করে থাকে।
দেখেন আমাদের পিছনে সাগরের কি গর্জন। এটি হচ্ছে বঙ্গোপসাগর। যেহেতু আমরা এখন আছি চট্টগ্রাম সি বিচে, দেখেন সাগর খুবই উত্তাল। আমরা এখন উপর নেমে দেখবো সাগরের কি অবস্থা।
আমি উপর থেকে নেমে এই সাগরের পানির কাছে যেতে চাইলাম, কিন্তু সাগরে অনেক ঢেউ থাকার কারণে এর কাছে যাওয়া কোনো মতেই সম্ভব হচ্ছে না।
দেখেন আমার পিছনে সাগরের কি গর্জন। যেহেতু আজকে বৃহস্পতিবার, এমনি শুক্রবার হলে চট্টগ্রাম বিচে এই সি বিচে অনেক লোক থাকে। যেহেতু আজকে ছুটির দিন নয়, তাই একটু এখানে মানুষ চাপ কম আছে। Wow, that's amazing. দর্শক, আমরা যেখানে সাগর নামতে ভয় পাই, ওই যে দেখেন দুইটা ছেলে দেখা যাচ্ছে, ওই যে ওরা লাফ দিচ্ছে সাগরে, পানির স্রোতের সাথে সাথে।
সাগরের অতিরিক্ত ঢেউর কারণে আমরা যেখানে নিচে নামতে পারতেছি না, এখানেই দেখলাম দুজন ছেলে গোসল করতেছে তাদের মনের আনন্দে। সত্যি তাদের সাহস আছে, এটা বলতেই হয়। বঙ্গোপসাগরে যেহেতু অনেক ঢেউ, তারপরও ভয়ে ভয়ে একটু নিচে নামলাম, কিন্তু হঠাৎ করেই একটি ঢেউ এসে পুরাটাই ভিজিয়ে দিল।
আপনি তো ভিজে গেছেন।
চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে আমরা এর আগে যতবার এসেছি এখানে নৌকা, স্পিড বোট সহ আরো অনেক কিছু দেখেছি, কিন্তু আজকে সাগর অতিরিক্ত গরম থাকার কারণে এখানে কিছুই নেই। এই জায়গায় আসলে আপনার মোবাইল, মানি ব্যাগ ও অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিস অবশ্যই সতর্কতার সহিত রাখবেন। চট্টগ্রামের এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনি অনেকগুলো স্ট্রিট ফুড ও সি ফুডের দোকান দেখতে পাবেন, যারা বিভিন্ন ধরনের খাবার আইটেম বানিয়ে সাজিয়ে বসে আছে ক্রেতাদের জন্য।
ক্যাংড়া আছে, পেঁয়াজ আছে, চিংড়ি আছে, ফুচকা আছে, সাদা মাছ আছে, চিকেন ফ্রাই আছে, মাছ ফ্রাই আছে।
এগুলো কত করে?
এটা হলো কাঁকড়া ফ্রাই।
কত করে?
250, 150, তাহলে 120। চিকেন ফ্রাই আছে 80।
পেঁয়াজু কোথায়?
দর্শক বন্ধুরা দেখেন, এই যে দোকানদার ভাইয়েরা সামুদ্রিক কাঁকড়া সহ বিভিন্ন মাছ সহ আরো অনেক ধরনের খাবার সাজিয়ে রেখেছে পর্যটকদের জন্য।
সি বিচের এরকম নদীর পাড়ে বসে পেঁয়াজু অথবা সাগরের কোনো একটা জিনিস ট্রাই করার মজাই আলাদা। তাই আমরা এখন পেঁয়াজু খাবো। এই যে দেখেন আমাদের পিছনেই চট্টগ্রাম সমুদ্র সৈকত।
আমিও সবার মতো এখানে বসে সাগরের সুন্দর দৃশ্যগুলো একটু উপভোগ করতে লাগলাম, আর সেই সাথে পরন্ত বিকেলে সাগরের এই পাড়ে বসে পেঁয়াজু খেতে লাগলাম।
এই যে পেঁয়াজু চলে আসছে। হ্যাঁ দর্শক, পেঁয়াজুগুলো মোটামুটি মজা আছে অনেক।
এই সি বিচে রয়েছে স্পিডবোটে চড়ে সমুদ্রে ঘুরে বেড়ানোর সুবর্ণ সুযোগ। সমুদ্র তীরে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে সি বাইক ও ঘোড়া। কেনাকাটার জন্য আছে বার্মিজ মার্কেট। খাওয়া দাওয়ার জন্য আছে হরেক রকমের মজাদার স্ট্রিট ফুডের বিভিন্ন দোকান। দেখেন দর্শক, কত দর্শনার্থী এসেছে আজকে এই বিচে। সি বিচের এই জায়গাটিতেই নৌকা ও স্পিডবোট বাঁধা থাকে, কিন্তু আজ অতিরিক্ত ঢেউয়ের কারণে এগুলো দেখতে পাচ্ছি না।
দর্শক দেখেন কত মানুষ আসছে এখানে ঘোরার জন্য, কিন্তু যেহেতু জোয়ার পানি সেটা নামতে পারতেছে না।
যেহেতু জোয়ার থাকার কারণে কেউ নিচে নামতে পারতেছে না, তাই সবাই উপরে দাঁড়িয়ে এই সাগরের ঢেউগুলো উপভোগ করতেছে।
দর্শক দেখেন, এই যে আমাদের পিছনেই বঙ্গোপসাগর, আমরা আছি চট্টগ্রাম সি বিচে। দেখেন কত দর্শনার্থী আসছে ঘোরার জন্য। কিছুদিন আগে কিন্তু এত দর্শনার্থী ছিল না, হঠাৎ করেই অনেক দর্শনার্থী বেড়ে গেছে এখানে। যেহেতু সাগরের পর সবাই ভালো লাগে, তাই সবাই আসছে এখানে ঘোরার জন্য।
চট্টগ্রাম এই সি বিচের কাছেই যেহেতু বিমানবন্দর রয়েছে, তাই আপনি কতক্ষণ পরে পরেই দেখবেন বিমান ওঠার দৃশ্য। এই সি বিচের অন্যতম সৌন্দর্য হচ্ছে বঙ্গোপসাগরের বুকে ছোট বড় অনেক জাহাজ দাঁড়িয়ে থাকা। এই দৃশ্যটির কারণে এই সমুদ্র সৈকতের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। সন্ধ্যায় এই চট্টগ্রাম সি বিচে একটি সুন্দর শীতল বাতাস থাকে, যা উপভোগ করতে অনেক দূর দূরান্ত থেকে লোকেরা ছুটে আসে। চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনি এ ধরনের অনেক দোকান দেখতে পাবেন, যা থেকে আপনি বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। সাগরের এই দোকানগুলোতে আপনি বিভিন্ন ধরনের বার্মিস আচার, সাগরের ঝিনুকের মালা এবং শুটকি সহ আরও বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাবেন, যা আপনি চাইলেই ক্রয় করে আপনার পরিবারের জন্য নিয়ে যেতে পারেন। দর্শক দেখেন, বিক্রেতারা কত ধরনের পণ্য সাজিয়ে রেখেছে বিক্রয়ের জন্য। দেখলাম অনেক পর্যটকই এখান থেকে কেনাকাটা করতেছে। আমি সমুদ্র পাড় থেকে বের হয়ে এবার যেতে লাগলাম চট্টগ্রামের সেই বিখ্যাত টানেলের কাছে। এই টানেলটি হচ্ছে দক্ষিণ এশিয়ার একমাত্র নদীর তলদেশে দিয়ে টানেল। কর্ণফুলী নদীর তলদেশে অবস্থিত এই কর্ণফুলী টানেলটি আপনি বিভিন্নভাবে ঘুরে আসতে পারবেন। এই টানেলটি ঘোরার জন্য বিভিন্ন ধরনের যানবাহন রয়েছে। আপনি যখন এই টানেলটি ভ্রমণের জন্য যাবেন, অবশ্যই যে কোনো যানবাহনে ওঠার আগে তাদের সাথে দরদাম করে নেবেন। আমি সি বিচের এই পাশ থেকে বাসে উঠে টানেলটি পার হতে লাগলাম। জনপ্রতি ভাড়া নেওয়া হচ্ছে 50 টাকা করে। আমাদের সাথে আরও অনেকেই পার হচ্ছে এই টানেলটি। তারা অনেকেই এই বাসে উঠেছে এই টানেলটি দেখার জন্য। বাসটি আমাদেরকে নিয়ে টানেলের মধ্যে প্রবেশ করার পরেই সে এক অন্যরকম অনুভূতি হলো। সবাই যে যার মতো দেখে নিচ্ছে এই টানেলটি। এই টানেলটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ায় নদীর তলদেশে প্রথম ও দীর্ঘতম সড়ক ও সুড়ঙ্গ পথ। দেখেন দর্শক বন্ধুরা, এই বাসে করে আমাদের সাথে কতজনে পার হচ্ছে এই টানেলটি।
এই টানেলটি চট্টগ্রাম শহরের বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগং ইউরিয়া সারের ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই টানেলের মধ্যে দিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যুক্ত করা হয়। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি 150 ফুট গভীরে অবস্থিত। অবশেষে আমরা টানেলটি পার হয়ে বাইরে বের হতে লাগলাম। বাইরের দৃশ্যগুলোই যেন আমাদের চোখে আটকে গেল। কি সুন্দর একটি অপরূপ দৃশ্য ধরা পড়লো আমরা টানেল থেকে বের হওয়ার পরে আমাদের চোখে। দেখেন দর্শক, এটি হচ্ছে টানেলের আনোয়ারা প্রান্তের টোল প্লাজা। এই টোল প্লাজাটি দেখতেও খুবই সুন্দর ও মনোমুগ্ধকর। দর্শক দেখেন, ওই যে উনি এই গাড়িটি থেকে টোল নিচ্ছে।
এটা হচ্ছে আনোয়ারা চৌমুহনী। এই যে আমরা টানেল থেকে এখানেই আসলাম।
আমরা Chattogram Sea Beach থেকে বাসে উঠে টানেলের মধ্যে দিয়ে চট্টগ্রামের আনোয়ারা চৌমুহনীতে এসে নামলাম। এর সাথে সাথেই আমাদের Chattogram Sea Beach ও টানেল ভ্রমণ শেষ করলাম।